কর্মচারী বন্ধুগণ, পথচারী পথিক বন্ধুগণ এবং যারা বাড়িতে বসে আমাদের বক্তব্য শুনছেন, সবাইকে
দেখছেন ট্রাকের পর ট্রাক দাঁড়িয়ে আছে, পুরো প্রত্যেকটা ট্রাকেই আদা রসুন পেঁয়াজ সম্পূর্ণভাবে ভর্তি।
দৈনিক অভিনন্দন জানিয়ে বঙ্গীয়
এই আদা পেঁয়াজ রসুন বাংলাদেশে যাবে। আমরা এই মুহূর্তে ঘোজাডাঙ্গা বর্ডার থেকে এই ছবি আমরা তুলছি।
আপনাদের সামনে চারটি কথা বলব।
ভাবতে অবাক লাগে যে এত আদা রসুন পেঁয়াজ ট্রাক ভর্তি করতে করে সব যায় বাংলাদেশে, আর বাংলাদেশের মানুষ ভারতের দেওয়া এইসব জিনিস খেয়ে বাংলাদেশ বাংলাদেশের যারা আছে তারা ভারতের বিরুদ্ধেই আজকে কুৎসা রটাচ্ছে। তো সুতরাং আমরা আজকে এসেছিলাম এই বাংলাদেশের ঘোজাডাঙ্গা বর্ডারে তার প্রতিবাদ জানানোর জন্য। আপনারা দেখুন এখানে একটা মাত্র স্টোরে যেখানটা হোল্ড করার জায়গা, যেখানে দাঁড়িয়ে থাকে মাল পাঠানোর আগে এইখানে তারা হোল্ড করে থাকে, পারমিশন না হলে তো বাংলাদেশে যেতে পারে না। সুতরাং এখানে এই মাল নিয়ে এখানে হোল্ড করছে। দেখুন এখানে ট্রাক ভর্তি আদা রসুন পেঁয়াজ, শুধু দেখুন একটা মাত্র একটার ছবি আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। প্রচুর সংখ্যক আদা পেঁয়াজ রসুন যায়। দেখুন এগুলো সব আদা, কাঁচা আদা। দেখুন কি অবস্থা, দেখুন এই আদা পেঁয়াজ। দেখুন পেছনে দেখতে পাচ্ছেন পেঁয়াজের গাড়ি, বস্তা বস্তা পেঁয়াজ। দেখেন বস্তা বস্তা, এগুলো সব পেঁয়াজ, এগুলো কাঁচা আদা। এই মাল যদি ভারত থেকে যদি বাংলাদেশে না যায় তাহলে বাংলাদেশের কি অবস্থা হতে পারে সেটা আপনারা অনুমানই করতে পারছেন। দেখুন আমি মাত্র একটা জায়গা যেখানে হোল্ড করার জায়গা, একটা মাত্র জায়গা আপনাদের এই ভিডিও করে দেখাচ্ছি। এখানে কেবলই আদা পেঁয়াজ রসুনের গাড়ি হোল্ড করে আছে, কম করে একশো থেকে দুশো গাড়ি এর মধ্যেই আছে। আজকে দাদা কবে মাল যাবে এখান থেকে? কবে মাল যাবে আপনাদের?
হ্যাঁ, মাল দাদা বলতে পারছি না, মানে এই যে শুভেন্দু অধিকারী আসবে বলছে, এখন বলছে তো তিনটে চারটের পরে আসবে।
কবে মাল যাবে? হ্যাঁ আজকে তো এখান থেকে তো হচ্ছে আজকে আর মানে আপনাদের ছাড়বে না।
না, এই কাঁচা মাল নিয়ে দাদা এই যে এইভাবে দাঁড়িয়ে আছি।
না জানেন কেন আজকে এখানটায় প্রোগ্রামটা হচ্ছে কেন জানেন?
না, ওইটা জানা নেই।
বাংলাদেশে আমাদের যত হিন্দুরা আছে তাদের উপর ব্যাপক পরিমাণে হামলা করছে, এবং ওখানকার যারা মানুষ আছেন তারা বলছে যে ভারত থেকে আমাদের কোনো কিছুই দরকার নেই।
আচ্ছা
হ্যাঁ, এবং ভারতের কলকাতা বিভিন্ন শহর তারা বলছে চার দিনের মধ্যে দখল করে নেবে, এরকম ধরনের উক্তি দিচ্ছে। তাই আজকে শুভেন্দু অধিকারী এই বর্ডারের সামনে, ঘোজাডাঙ্গার এই বর্ডারের সামনে এসে প্রতিবাদ জানানোর জন্য সভা করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো কলকাতায় আজকে বাংলাদেশে যারা আছে তারা বলছে যে চার দিনের মধ্যে কলকাতা, বিহার, উড়িষ্যা সব দখল করে নেবে। কি বলেন পাগলের পোলা? আপনার সত্যি সত্যি তাদের ক্ষমতা আছে ভারতের মতো দেশকে?
না, ক্ষমতা তো নেই। হ্যাঁ, এটা পাগলের।
তো একটা কোথাও।
আর লক্ষ লক্ষ এই তো ট্রাক যায় মনে হয় বাংলাদেশে, তো বাংলাদেশের ট্রাক যদি না যায় তাহলে বাংলাদেশের কী অবস্থা হবে?
সেটাই তো।
হ্যাঁ
এই যে সব কিছু, এই যে কাঁচা মাল নিয়ে সব দাঁড়িয়ে।
বলুন তো, এই যে আমরা এখানে ভারত থেকে এত পেঁয়াজ রসুন গাদা গাদা যায়, সেইগুলো খেয়ে তারা আজকে বড় বড় ডায়লগ দিচ্ছে যে চার দিনের মধ্যে কলকাতা নাকি দখল করে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এদের কি অবস্থা করা যায়?
এদের
যার জন্যে এদের এদের যা অবস্থা, মানে এরা নিজেরাই জানে না যে ভারত থেকে যে এই মালগুলো যদি না যায় তারা যে খেতে পারবে না। তো এই উগ্রপন্থী যারা আছে তারা এই ধরনের ভাষণ দেয় আর তারা এই ধরনের উক্তি করে যে ভারত নাকি চার দিনের মধ্যে কলকাতা, উড়িষ্যা, বিহার সব নাকি দখল করে নেবে।
এই যে মিডিয়ার লোক এসে কথা বলছে আর কি।
ঠিক আছে, বুঝতেই পারছেন যে ট্রাক যারা এখান থেকে নিয়ে যায় ভারত থেকে, হ্যাঁ, যাদের মাল যায় এখান থেকে, তারাই বলছে যে এই মাল যদি না যায় এখান থেকে তাহলে বাংলাদেশের মানুষ না খেয়ে মরবে। সুতরাং আর দেখেন, একটা মাত্র জায়গাতে আমি আপনাদের পেঁয়াজ আদা রসুনটা দেখাচ্ছি। হ্যাঁ, এখানে শয়ে শয়ে ট্রাক দাঁড়িয়ে আছে।
প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদত দিয়ে চলেছে।